আমরা যারা সুইডেনে থাকি তারা আমরা হয়তো সবাই লক্ষ্য করেছি যে আজকে সুইডেনে বাচ্চাদের স্কুল কলেজ বন্ধ, যারা চাকরি বাকরি করেন এদের অনেকেরই অফিস আদালত বন্ধ। কিন্তু এই ছুটিটা আসলে কিসের ছুটি এটা আমরা অনেকেই জানি না। আজকের এই দিনটাকে ইংলিশে বলে অ্যাসেনশন ডে এবং সুইডিশে বলে ক্রিস্টি হিম্মেলসফ্যার্ডসডগ। নামটা একটু কঠিন, অনেকে উচ্চারণ করতে কষ্ট হয়, কিন্তু এভাবে চিন্তা করবেন, ক্রিস্টি জিসাস ক্রাইস্ট, হ্যাঁ, আর পরেরটা হচ্ছে হিম্মেলস অর্থাৎ আকাশে, ফ্যাডস ডগ। খুবই সহজ, সেটা হচ্ছে যে জিসাস ক্রাইস্টের আকাশে চলে যাওয়ার দিন। এই দিনটার তাৎপর্য হলো, এই দিনটাকে বলা হয় যে ইস্টারের চল্লিশতম দিনে, ইস্টারের পর চল্লিশতম দিনে জিসাস ক্রাইস্ট পৃথিবী থেকে আকাশের উদ্দেশ্যে রওনা করেছিলেন, এমন একটা জিনিস বিশ্বাস করা হয় খ্রিস্টান ধর্মে এবং এই দিনটা পালন করা হয়। কিন্তু বলেন তো কেন এই ক্রিস্টি হিম্মেলসফ্যার্ডসডগ এই শব্দটা নিয়ে আপনাদের সামনে আজকে আসলাম? এর কারণ হচ্ছে এটা কিন্তু আপনি এদের সোসাইটিকে কতটা জানেন তার একটা ইন্ডিকেটর, এবং সুতরাং আপনাদের আপনারা যারা এসএফইতে পড়েন অর্থাৎ সুইডিশ ফর the immigrants এই স্কুলে পড়েন, এখানে অনেক সময় এই স্পেশাল বা ট্রেডিশনাল দিনগুলো নিয়ে কথা বলা হয়, তখন অনেক সময় একটু বুঝতে কষ্ট হয় ব্যাকগ্রাউন্ডটা অনেকের ভিতরে, এই জন্য আলাদা করে একটু বুঝায় বললাম। আর একটা জিনিস হচ্ছে যে সামনে যদি সিভিক টেস্ট বা সামহেলসকুনস্কপ পরীক্ষাটা হয় সিটিজেনশিপের জন্য, তো এই টাইপের জিনিসগুলো খুবই রেলেভেন্ট এই টাইপের পরীক্ষার জন্য। সো ছুটিতে আছেন আজকে, ভেরি নাইস, জাস্ট ভালো আবহাওয়া থাকলে বাইরে গ্রিল করেন, বাচ্চাদের নিয়ে ঘুরতে যান, বন্ধুদের নিয়ে বেড়াতে যান বা।